Hi guys, village tasty food রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। কেমন আছেন সবাই? আজকে আমি আপনাদের দেখাবো কচুর লতির মজাদার ধামাকা একটা রেসিপি। তাহলে আপনারা দেখতে থাকুন এই মজাদার ধামাকা রেসিপিটা কেমন আমি তৈরি করি। না দেখলে আপনারা মিস করে যাবেন, তাই প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখবেন। ভিডিওটা একটুও কাটবেন না, কাটলে কিন্তু মিস করে যাবেন এই ধামাকা রেসিপি। তাহলে আপনারা দেখুন এই ধামাকা রেসিপিটা কেমন হয়। তাহলে আমি এটাকে এখন বেছে নেব, কেটে বেছে নেব। তাহলে এই যে দেখুন কচুর লতিগুলোকে আমি ছাড়িয়ে নিয়েছি, এই যে এরকমভাবে ছাড়িয়ে এইভাবে কেটে নিয়েছি, পরিষ্কার করে এই কটা ধোয়া। এবার চলুন দেখি এর সঙ্গে যেগুলো দেব উপকরণ সেগুলো দেখিয়ে দিই। এবার এখানে আমি দিয়ে দেব পেঁয়াজ, রসুন, একটু আদা, কটা কাঁচা লঙ্কা, আর এখানে 2 চামচ পোস্ত। তাই আমি পোস্তটা একটু জলে ভিজিয়ে নেব। এই কাঁচা লঙ্কা পোস্ত একসঙ্গে আমি বেটে নেব আদা দিয়ে। এই যে আদা কুচি, এইগুলো দিয়ে একসঙ্গে আমি বেটে নেব। বেটে আমি তারপরে আপনাদেরকে দেখাচ্ছি। এবার এই যে উনুনে আমি কড়াই বসিয়ে কড়াইটা গরম করে নিয়েছি। দিয়ে দেব তেল। এখানে আমি সর্ষের তেল দিচ্ছি পরিমাণ মতন। তেলটাকে একটু গরম করে নেব। তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি দুটো জিরে। জিরেটা ভাজা হয়ে গেছে, দিয়ে দেবো পেঁয়াজ রসুন বাটাটা। একটু লাল লাল করে ভেজে নেব। লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে, দিয়ে দেবো দুটো টমেটো, দেবো একটু জিরের গুঁড়ি, দিয়ে দেবো একটু ধনের গুঁড়ো, দিয়ে দেবো একটু লঙ্কার গুঁড়ি। এবার এটা একটু ভাজা ভাজা করে নেব। দেবো আদা, কাঁচা লঙ্কা আর পোস্ত বাটাটা, এটা একটু ভালো করে কষিয়ে নেব। আমি এখানে দিয়ে দেবো একটু বাটি ধোয়া জলটা, মশলা ধোয়া যে জলটুকু সেটুকু দিয়ে দিলাম। মশলাটা ভালোই কষানো হয়ে গেছে। তাহলে এই যে মশলা কষানো হয়ে গেছে, এবার দিয়ে দেবো এই যে মশলার গা দিয়ে দেখুন তেল ছেড়ে দিয়েছে। যখন এই মশলার গা দিয়ে তেলটা ছেড়ে দেবে তাহলে বোঝা যাবে যে মশলাটা কষিয়ে নেওয়া হয়ে গেছে। তাহলে এবার আমি এই লতিগুলোকে ঢেলে দিচ্ছি।
পরিমাণ মতন লবণ দিয়ে দেবো, হলুদ, আর বেশি ভাজা ভাজা করব না, এটা ভাজা ভাজা করে নেওয়া হয়ে গেছে। এবার জল ঢেলে দেব। দিয়ে দিচ্ছি। জলটা বেশি দেব না, দেখব কচুরলতিটা কেমন কি গলেছে সেই বুঝে জলের পরিমাণটা দেব। আর একটু দিয়ে দেব। এখানে আর জল দেব না, একটু ঢাকা দিয়ে দেব। একটু থালাটা দিয়ে আমি 3-4 মিনিটের জন্য ঢেকে দিচ্ছি। দেখবো লতিগুলো কেমন সিদ্ধ হয়েছে। লতিগুলো ভালোই সিদ্ধ হয়ে গেছে, এই যে দেখুন, এই যে গলে গেছে। তাহলে আর ঢাকা দেব না, এবার খালি একটু ঝোলটা কমিয়ে নিতে হবে। এটা কিন্তু এবার হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিচ্ছি। তাহলে আপনারা তো দেখতেই পেলেন কিভাবে আমি এই ধামাকা রেসিপিটা তৈরি করলাম। আপনারাও কিন্তু এই ধামাকা রেসিপিটা ট্রাই করে খেয়ে দেখতে পারেন, খুব দারুণ লাগে কিন্তু গরম ভাতের সাথে যে এত মজা, মানে এই দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে, সঙ্গে আর কিছু মনে হবে না যে আর কিছু খাই। তাহলে আমার এই ধামাকা রেসিপি কেমন হলো আপনারা কিন্তু অবশ্যই আমাকে লাইক কমেন্ট করে জানাবেন। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইবার করতে ভুলবেন না। আপনারা আমার পাশে থাকবেন। যারা কমেন্ট করেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমার পাশে থাকার জন্য, ভিডিওটা দেখার জন্যে। তাহলে আমার এই ধামাকা রেসিপিটা কিন্তু সম্পূর্ণভাবে তৈরি হয়ে গেছে। এবার এটাকে নামিয়ে দেব।
এবার এটা আমি একটা প্লেটে নামিয়ে নিচ্ছি। এই যে দেখুন, দেখতে কত সুন্দর হয়েছে। এর সাথে খেতে যে হেভি লাগে, একেবারে হেভি টেস্ট। না খেলে বুঝতে পারবে না যে এটা কতটা টেস্ট। কচুর লতি দিয়ে তো অনেক রকমই তো রেসিপি তৈরি করে খেয়েছেন, তো এইভাবে যারা খাননি তারা আর দেরি করবেন না, ঝটপট বানিয়ে নিন এইভাবে। দেখতেও কত দারুণ হয়েছে। এই যে দেখুন কত সুন্দর লাগছে দেখতে। দেখতে যতটা সুন্দর, খেতেও ঠিক ততটাই মজার আর টেস্ট। তাহলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসছি অন্য কোনো রেসিপি নিয়ে।